কিয়ামতের কঠিন ময়দানে আপনি চাচাকে ছাড়া আমি নবী জান্নাতে যাব না। কত বড় কপাল আবু তালেবের, কত বড় কপাল ছিল। এই আবু তালেব এত বড় সুযোগ পাওয়ার পরেও, এত বড় একটা সুযোগ পাওয়ার পরেও আবু তালেব বলেন, ভাতিজা রে, আমি তোমারে কলিজার থেকে মহব্বত করি, আর জীবন দিয়ে তোমারে ভালোবাসি, আমি তোমারে ভালো করে চিনি, তুমি যে পয়গম্বর সেটা আমি জানি, তুমি আল্লাহর পয়গম্বর আমি জানি রে ভাতিজা, তাই তো আমি তোমারে সন্তানের চেয়েও বেশি মহব্বত করছি। ভাতিজা শুধু এখানেই নয়, আমি আরো জানি তোমার কালেমা যদি আমি না পড়ি চিরস্থায়ী আমি জাহান্নামে যাব, সেটাও ভাতিজা আমি জানি। হ্যাঁ ভাতিজা, আমি আরো জানি, আরো জানি তোমার কালেমা যদি আমি পড়ি আল্লাহ তুই জান্নাতে যাব, সেটাও জানি। সুবহানাল্লাহ। বলুন আবু তালেব জানতো কিনা দিন ধর্ম ইসলাম সঠিক, নবী পয়গম্বর সঠিক, কোরআন সঠিক, সব জানতো। এরপর আবু তালেব বলেন, আমি সব জানি, কিন্তু আমি কালেমা পড়তে পারলাম না রে ভাতিজা, তোমারে মহব্বত করি, তারপরেও আমি কালেমা পড়ব না, কারণ আমি যদি কালেমা পড়ি সমাজের মানুষ সারা জীবন আমারে বলবে বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইছে, এটা বরদাস্ত করতে পারবো না, তাই আমি কালেমাটা পড়লাম না। আমি তোমার কালেমা না পড়িয়া তোমার আল্লাহর জাহান্নামটা বেছে নিলাম। নাউজুবিল্লাহ। হেদায়েত কি সবার কপালে তাহিনি? কথা কই না দি, সবার কপালে হেদায়েত নাই। এখানে যে সবাই ওয়াজ শুনতে আসছে, সবাই কি হেদায়েত পাইব? কথা কই না দি, এরকম সবাই হেদায়েত পাইতো, বাংলাদেশে কত লক্ষ মাহফিল হয়, সব মানুষ আল্লাহর ওলি হয়ে যেত গা, ঠিক নেই? সারা দেশে খালি আল্লাহর ওলি থাকতো, বুজুর্গ হয়ে বইরা যেত গা। কিন্তু যত মাহফিল হচ্ছে মানুষ ভালো হইতেছে না, খারাপ হইতেছে বেশি। খারাপের সংখ্যা কম না, ভালার সংখ্যা খুব কম, খারাপের সংখ্যাটাই বেশি। কেন? সবার কপালে হেদায়েত নাই। রাসূলের আপন চাচা যেই মহব্বত রাসূলকে করছে, নিজে না খাইয়া রাসূলকে খাওয়াইছে।
জড়ায়া দইরা রাসূলকে ঘুমাইছে।
রাসূলকে ঘুমাইছে,
এত মহব্বত আর এত ভালোবাসা, রাসূলের জন্য জীবন দিতেও প্রস্তুত ছিল।
প্রস্তুত ছিল।
সেই চাচা কয় আমি জাহান্নামটা বাচ্চা নিছি।
জাহান্নামটা বাচ্চা নিছে,
চিন্তা করছে,
চিন্তা করছে।
এই জন্য সবার কপালে হেদায়েত নেই, তকদিরে থাকতে হয়, তকদিরে না থাকলে করবেন কি?
থাকলে করবেন।
আল্লাহ নবীর সাথে সাথে এই কথা শোনার পরে চোখ দিয়ে পানি ছেড়ে দিছে।
পানি ছেড়ে দিছে।
নবীর গাল মোবারক বেয়ে বেয়ে, দাড়ি মোবারক বেয়ে বেয়ে পানিগুলি পড়তেছে, অজরে নবী কাঁদতেছে। হায় রে, আমার চোখের সামনে আমার চাচা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কেমনে গো আমি বরদাস্ত করি? আল্লাহ সাথে সাথে তখন একটা আয়াত নাযিল করছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আয়াতে কারীমা নাযিল করে আল্লাহ বলেন, নবী গো, আবু তালেব আপনার মহব্বতের চাচা হতে পারে, কলিজার টুকরা চাচা হতে পারে, তাই আপনি চাইলেই আবু তালেবকে হেদায়েত দিতে পারবেন না। আমি আল্লাহ আপনাকে হেদায়েতের দায়িত্ব দেই নাই। বলুন, হেদায়েতের মালিক কে? দুনিয়ার কোন পীর ফকির হেদায়েত দিতে পারবে? নবী রাসূল? পৃথিবীর কোন নবী রাসূলের হাতে আল্লাহ হেদায়েত দেয় না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। চোখের পানি আপনি মুছে ফেলুন, আপনার মহব্বতের চাচা হতে পারে গো, কিন্তু আপনি চাইলেই আপনার চাচাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, কারণ আমি হেদায়েতের দায়িত্ব আপনি নবীকে দেই নাই গো নবী। আপনি যতই চেষ্টা করেন আমি আল্লাহর সিদ্ধান্ত আবু তালেব রে হেদায়েত দিব না। আল্লাহ হেদায়েত দিবে না। রাসূল কান্দে, আল্লাহ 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 কয় কান্দে লাভ নাই। আপনি যতই কান্দেন আমি তারা হেদায়েত দিব না। কেন দিবে না? এটা লম্বা আলোচনা, আমার এইদিকে যাওয়ার উদ্দেশ্য না।
দিকে যাওয়ার উদ্দেশ্য সেটা বুঝাইতে চাচ্ছে।
যেটা বুঝাইতে চাচ্ছি, আবু তালেব মারা যাওয়ার পরেই শুরু হইল রাসূলের উপরে নির্যাতন।
রাসূলের উপরে নির্যাতন
এতদিন তো সাহাবায়ে কেরামরে মারছে, এতদিন তো সাহাবায়ে কেরামদের উপরে নির্যাতন করছে, আর রাসূলের উপরে টাচ করার সাহস পাইছিল না।
কিরমটা মারছে, নির্যাতন করছে, সাহস পাইছিল না।
আবু তালেব মারা যাওয়ার পরেই খাদিজাতুল কুবরা মারা গেল, আবু তালেবও মারা গেল।
মারা যাওয়ার পরে তালেবও মারা গেল।
সবচেয়ে কষ্টের এই সময়টা রাসূলের।
এই সময়টা রাসূলের
তখন রাসূলকে তারা পাথর মারতে শুরু করলো, রক্তাক্ত করলো আল্লাহর রাসূলকে।
মারতে শুরু করলো আল্লাহ রাসূলকে।
গোটা মক্কা নগরীতে যারা কালেমার দাওয়াত গ্রহণ করছে তাদের উপরে নির্যাতন আর নির্যাতন, নবীর শরীর থেকে রক্ত জড়ায়। সাহাবায়ে কেরাম নবীর কাছে গিয়া বলে, হাবিব, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর কাছে একটু বলেন না গো, আসমান থেকে যেন আমাদেরকে সাহায্য করে, আমরা আর বরদাস্ত করতে পারি না, আর সহ্য করতে পারি না, আর সহ্য করতে পারি না, একটু আল্লাহর কাছে বলেন। নির্যাতনের শিকার সাহাবায়ে কেরাম জ্বলন্ত কয়লার মধ্যে সাহাবায়ে কেরামদেরকে শোয়া দেয়, জিহ্বার মধ্যে পেরাক মেরে দেয়। একটাই অপরাধ, লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দেওয়ার কারণে জিহ্বার মধ্যে পর্যন্ত পেরাক মেরে দিছে। এত নির্যাতন, নির্যাতনের শিকার যখন হয়ে গেল, তখন আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার তেলাওয়াতকৃত সূরা বুরুজ নাজিল করে দেয়। এই সাহাবায়ে কেরাম সবাইকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তখন সূরা বুরুজ নাজিল করে, সূরা বুরুজ নাজিল করে। চারটা কসম করছে আল্লাহ, কয়টা কসম? আরো জোরে, হ্যাঁ সবাই মিলে কর। চারটা কসম করছে আল্লাহ। সূরা বুরুজ নাজিল করছে সান্ত্বনা দেওয়ার জন্য নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিতেছে। সান্ত্বনা দেওয়ার আগেই আল্লাহ চারটা কসম করছে। কয়টা? আল্লাহ সূরা বুরুজে বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, কসম দুর্গ বিশিষ্ট আকাশের, তারকা, আকাশ যেটাই বুঝেন, নক্ষত্র। আল্লাহ বলেন কসম, তারকার কসম, নক্ষত্রের কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ, আল্লাহ বলেন কসম পরকালের, যেদিন আমি আল্লাহ বিচার করব, পুনরায় তোদেরকে আবার জীবিত করব, সেই কিয়ামত দিবসের কসম। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, আল্লাহ বলেন জুমার দিনের কসম, আরাফার কসম, এই চার চারটা কসম আল্লাহ করছে। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, কয়টা কসম?
চারটা কসম করছে আল্লাহ, চারটা কসম করে আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদ।
কসম করছে আল্লাহ।
চারটা কসম করে আল্লাহ যেই কথাটা বলছে, এই পয়েন্টটাই আপনাদের স্মরণ রাখতে হবে।
কথাটা বলছে, স্মরণ রাখতে হবে,
যদি আলোচনা শুনতে চান তাহলে সামনে বোঝার জন্য এই পয়েন্টটা খুব জরুরি।
খুব জরুরি।
চারটা কসম কেন রব্বে কারীম বলেন কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। কার উপরে অভিশাপ?
কার উপর অভিশাপ?
গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ।
আল্লাহর অভিশাপ,
বলুন কার উপরে অভিশাপ?
অভিশাপ,
গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ।
আল্লাহর অভিশাপ।
এই কথাটা আপনাদের স্মরণ থাকতে হবে।
স্মরণ থাকতে হবে।
এই এতটুক কথা স্মরণ না রাখলে সামনের আলোচনা বোঝা বড় কঠিন হবে।
বড় কঠিন হবে।
খুব মনোযোগ দিয়ে শুনবেন।
মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ ষাটটা কসম কাইরা একজন জালেমকে আল্লাহ অভিশাপ দিছে।
অভিশাপ দিছে
গর্ত খননকারী জালেম।
খননকারী জালেম,
আল্লাহ বারবার বলেন গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। হাও ষাটটা কসম করে বলছে অভিশাপ, কসম অভিশাপ, কসম অভিশাপ, কসম অভিশাপ।
কসম অভিশাপ,
গর্ত খননকারী।
খননকারী।
এই জায়গা ওয়াজটা রাখেন, এরপরে আসুন।
এরপরে আসুন, এই সূরা নাযিল হইল কেন বলেন?
এই সূরা নাজিল হইল কেন বলেন? নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। হেডলাইন মুখস্থ রাখতে হইব।
হেডলাইন মুখস্থ রাখতে হইব।
আপনারা আমার আনছেন হবিগঞ্জ থেকে, হত্যিকা গিচ্ছা উনবার লেগে আনছেন নি?
আপনারা আমার আনছেন হবিগঞ্জ পত্রিকা, ইচ্ছা লাগে আনছেন নি?
গল্প, কাল্পনিক কথা, হ্যাঁ ফিসা উড়া গেছে সাগরে ওই নদীর পার, ইটা উনবার লেগে নি?
গল্প, কাল্পনিক কথা, নদীর পার ইটা উনবার লেগে
খবর ভেঙে আছে, আগুন লেগেছে, উঠে দৌড় মারছে, ইটা উনবার লেগে আনছো?
লেগেছে, ওটা দৌড় মারছে, ইটা উনবার লেগে আনছো।
তাহলে একটু মনোযোগ দেয়া শুনেন, যদি মনোযোগ দেন খুব সহজে বুঝবেন।
মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দেন খুব সহজে বুঝবেন।
এই পয়েন্টগুলো ইয়াদ রাখবেন।
এই পয়েন্টগুলো ইয়াদ রাখবেন।
ষাটটা কসম করে নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ সূরা বুরুজ নাজিল করছে।
সূরা বুরুজ নাযিল করছে।
আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আল্লাহ সূরা বুরুজ কেন নাজিল করছে, আপনারা বলবেন নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করছে।
কেন নাযিল করছে? জন্য নাযিল করছে।
কসম কয়টা কাটছে? চারটা। চারটা কসম করে অভিশাপ কারে দিল? গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ।
আল্লাহর অভিশাপ।
এখন আসুন আমরা পয়েন্ট বোঝা দরকার।
পয়েন্ট বোঝা দরকার।
প্রথম প্রশ্ন হল, নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিছে সূরা বুরুজ নাজিল করে, মানলাম, কিন্তু সূরা বুরুজের ভিতরে কি এমন ঘটনা আছে যেই ঘটনা শুনাইয়া সান্ত্বনা দিছে?
প্রথম প্রশ্ন হলো, নাযিল করে মানলাম, ঘটনা আছে শুনাইয়া সান্ত্বনা দিছে, ঘটনাটা তো জানা দরকার।
ঘটনাটা তো জানা দরকার। কথা বলতে যে এমন কি আছে সূরা বুরুজের ভিতরে যেটা শুনাইয়া নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিল?
কি আছে সূরা বুরুজের ভিতরে সান্ত্বনা দিল, ঘটনাটা তো শোনা দরকার।
এই ঘটনাটা তো শোনা দরকার। এই ঘটনাটাও কোনো গল্প নয়, কোনো গিচ্ছা নয়, তাফসিরের ভিতরে এই ঘটনাটা আল্লাহ উল্লেখ করছে।
ঘটনাটা আল্লাহ উল্লেখ
এই ঘটনা কি? রাসূল দুনিয়াতে আসার নব্বই বছর আগের ঘটনা।
আগের ঘটনা।
রাসূল দুনিয়াতে আসার কত বছর আগের ঘটনা? নব্বই বছর আগের ঘটনা। এই সময় রাসূল দুনিয়াতে নাই।
দুনিয়াতে নাই।
এ নব্বই বছর আগের ঘটনাটা আল্লাহ সূরা বুরুজের ভিতরে ঢুকাইয়া তখনকার নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দিছে।
সান্ত্বনা দিছে।
এখন আপনাদের প্রশ্ন, নব্বই বছর আগে কি ঘটছিল, ঠিক না?
ঠিক না?
নব্বই বছর আগে ঘটনাটা কি তা?
বছর আগে ঘটনাটা কি?
নব্বই বছর আগে একটা ঘটনা ঘটছিল।
ঘটনা ঘটছিল
নব্বই বছর আগে তখনকার সময়ে একজন জালেম শাসক ছিল।
বছর আগে।
কি ছিল?
শাসক ছিল, কি ছিল?
জালেম শাসক।
জালেম শাসক।
জালেম শাসক ছিলেন।
জালেম শাসক ছিলেন।
জালেম শাসকের কাজ হইল কারণে অকারণে মানুষের উপর নির্যাতন করা।
নির্যাতন করা,
আপনি কথা বললেই আপনার উপর নির্যাতন করা, কারণে অকারণে আপনাকে হয়রানি করা, এটা হলো জালেম শাসকের কাজ।
আপনার উপর নির্যাতন করা, আপনাকে হয়রানি করা, শাসকের কাজ।
তখনকার যুগে একজন জালেম শাসক ছিল, সে নিজেকে খোদা দাবি করত।
জালেম শাসক ছিল, খোদা দাবি করত,
বলতো আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু।
আমি তোমাদের আমি তোমাদের প্রভু।
যারা তাকে খোদা মানত না তাকে তারা হত্যা করত।
মানত না, তাকে তারা হত্যা করত।
এই প্রভু নিজেকে খোদা দাবি করত, হয়তো আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু।
আমি তোমাদের প্রভু,
তারে যে খোদা মানত না তারে হত্যা করত।
না তারা হত্যা করত।
আমার কথা বুঝতে জন্য কত বড় জালেম, কত বড় জালেম শাসক।
জালেম শাসক।
তখনকার যুগটা ছিল জাদুবিদ্যার যুগ, জাদুবিদ্যা বেশি চলতো।
জাদুবিদ্যার যুগ, জাদুবিদ্যা বেশি চলত।
তো সবচেয়ে প্রবীণ জাদুঘর
জাদুঘর
সে বৃদ্ধ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
সে বৃদ্ধ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
তো সে একদিন বাদশাকে বলল যে আমি যদি মারা যাই তা আমার এই জাদুবিদ্যা তো আরেকজনের শিখায়া যাওয়া দরকার, তাই আমাকে আপনি একজন মেধাবী ছাত্র দেন, যারে আমার এই আগাম কুগাম শিখায়া যাওয়ান যায়।
বাদশাকে বলল, যদি মারা যায় শিখায়া যাওয়া দরকার, আপনি একজন মেধাবী ছাত্র দেন, শিখায়া যাওয়ান যায়।
তো বাদশা চিন্তা করলো, কথা তো ঠিক, একটা মেধাবী ছেলে তালাশ করে বাইর করছে, বাইর করে এই বৃদ্ধরে দিছে যে এরে তুমি জাদু শিখাইও।
তাহলে কথা তো ঠিক। মেধাবী ছেলে তালাশ করে বাইর করছে, তুমি জাদু শিখাইও।
বৃদ্ধ যা শিখছিল তা যুবকরে শিখানোর চেষ্টা করা শুরু করছে।
যা শিখছিল করা শুরু করছে।
যুবক তার বাড়ির থেকে প্রতিদিন বৃদ্ধর কাছে যায় জাদু শিখতে।
যায় জাদু শিখতে।
একদিন রাস্তার মধ্যে দেখে এক হুজুরে ওয়াজ করে।
হুজুরে ওয়াজ করে,
মনে করেন আপনারা এই রাস্তা দিয়ে যাইতেছে, দেখে আমি কেন ওয়াজ করি, হেওয়ায় প্যান্ডেলও বইছে, এরকম বিষয়টা।
রাস্তা দিয়ে যাইতেছে, এরকম বিষয়টা।
তো ফাদ্রিয়ে ওয়াজ করে, যুবকে জাদুবিদ্যা শিখতে যাবে, মাঝখানে হুজুরের ওয়াজ শুনতে বসছে।
ওয়াজ শুনতে বসছে,
ওয়াজ শুনে দেখে ভালোই তো লাগে, খারাপ না, আর একটু বই।
লাগে খারাপ না, আর একটু বই
এই বইতে বইতে কয়েক মিনিট বসছে, দশ পনেরো মিনিট ওয়াজ শুনছে, শুন না যুবক আবার চলে গেছে জাদু শিখত।
কয়েক মিনিট বসছে, পনেরো মিনিট ওয়াজ শুনছে, চলে গেছে জাদু শিখত।
তো প্রতিদিন সে জাদুবিদ্যা শিখতে যায় আর দে হুজুরে বইয়ে ওয়াজ করে, আর তারও হুজুরের প্রতি এমন এক আকর্ষণ ঢুকছে, সেও চিন্তা করলে যে না, হুজুরের কথা বড় মজা, আমি একটু শুনি।
হুজুরে বয়ে ওয়াজ করে, আকর্ষণ ঢুকছে। চিন্তা করলে যে না, মজা আমি একটু শুনি।
দেহে হুজুরে ওয়াজ করে একত্ববাদী খুদার, আর তখনকার মানুষ খুদা মানত কারে?
একত্ববাদী খুদা, খুদা মানত কারে?
এই কয়েকজনে ওয়াজ বুঝতে যায় আর বাকি সব আমার মুখের ভাই যাই রয়েছে।
উস্তাদের বাকি সব আমার মুখের ভাই যাই রয়েছে।
উত্তর না দিলে বোধ ওয়াজ বুঝুন না আপনারা, ওয়াজ বুঝতে নি, দুই একজন ভাই ওয়াজ বুঝতেছে,
ওয়াজ বুঝুন না, ওয়াজ বুঝতে নি, দুই একজন ভাই ওয়াজ বুঝতেছে।
বাকি দেশের সব জনগণ খুদা মানত জালেম শাসককে।
জালেম শাসককে
আর এই যুবক ওয়াজ শুনল, ফাদ্রিয়ে ওয়াজ করে একত্ববাদী খুদা।
একত্ববাদী খুদা,
যুবকে চিন্তা করছে, কিরে ফাদ্রি দি খুদা আর একজন হয়, আর দেশের সব জনগণ আমরা যে মানি ওই বাদশারে খুদা মানি, হুজুরে দেখো খুদা বলে আর একজন আছে।
খুদা আর একজন হ বাদশারে খুদা মানি, খুদা বলে আর একজন আছে,
এটা নিয়ে সে খুব চিন্তায় আছে।
খুব চিন্তায় আছে।
তো এরপরে জাদু শিখে আর হুজুরের কাছে আস্তে আস্তে একদিন কথা শুনতে শুনতে, তার আসল রবের কথা শুনতে শুনতে সে এই হুজুরের হাত দইরা কালেমা ভইরা ইমান আনছে, ইমান আনছে।
কথা শুনতে শুনতে ইমান আনছে।
আনার পরে প্রচুর স্টাডি করতে শুরু করলো, গবেষণা শুরু করলো, ভাবতে শুরু করলো।
ভাবতে শুরু ভাইবা কয় ঠিকই তো আছে, বাদশা খুদ হইব কেমন, এটা আমাদের মতো না, তো খুদা হয় কেমন?
ভাইবা কয় ঠিকই তো আছে, বাদশা খুদ হইব কেমনে, এটা আমাদের মতো না, তুই খুদা হয় কেমনে? এই বিষয় নিয়ে খুব চিন্তিত।
এই বিষয় নিয়ে খুব চিন্তিত।
আর যুবক যত ভাবতেছে আল্লাহ তার রাস্তা তত সহজ করে দিতেছে।
সহজ করে দিতেছে।
এই বিষয়টা তার ভিতরে সবসময় একটা টেনশন আর চিন্তা যে মানুষ যে সবাই বাদশারে খুদা মানে, তা আসল খুদা না, মানুষ তো তার খুদা মানে।
খুদা মানে এটা আসল খুদা না, মানুষ তো তার খুদা মানে।
এর ভিতর তার ভিতরে একটা সন্দেহ আছে, হ্যাঁ ওই পাদ্রিটা সঠিক না বাদশাহী সঠিক, এটা নিয়ে একটা চিন্তা আছে।
এটা নিয়ে একটা চিন্তা আছে।
একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে গ্রামের সব মানুষ এক রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে।
তার মধ্যে দাঁড়ায় রয়েছে, সে যাবে রাস্তার ওই পারে,
সে যাবে ওই রাস্তার ওই পারে, কিন্তু মাঝখানে দেখে একটা ভয়ঙ্কর এক প্রাণী বসা, ভয়ঙ্কর প্রাণী।
প্রাণী বসা, ভয়ঙ্কর প্রাণী।
এখন এই প্রাণীর ভয়ে গ্রামের কেউ এইদিকেও আসে না, এইদিকের মানুষ ওই দিকেও যায় না।
এইদিকেও আসে না, ওই দিকেও যায় না।
যুবক পড়ছে মহা মুসিবত, আমি যাবো কেন?
মুসিবত আমি যাবো কেন?
এই প্রাণীর ভয়ে সব মানুষ দাঁড়িয়ে আছে।
সব মানুষ দাঁড়িয়ে আছে।
হঠাৎ করে যুবকের মাথায় একটা প্ল্যান আসলো যে আজকেই আমার পরীক্ষা করার সময় আসল রবকে,
করার সময় আসল রবকে,
আজকে আমি পরীক্ষা করবো যে আসল রবকে।
আসল রবকে
এই বইলা সে একটা পাথর লইছে, ছোট্ট পাথর লইয়া কইতাছে, যদি একত্ববাদী খোদা সঠিক হয়, পাদ্রী যে দাওয়াত দিছে সেই খোদা যদি সত্য হয়, তাহলে পাথর দিয়া তো একটা মুরুগ মারাও সম্ভব না, কিন্তু এই পাথরটা মারার সাথে সাথে যেন এই ভয়ঙ্কর প্রাণী মারা যায়।
ছোট্ট পাথর লইয়া কইতাছে, যদি সেই খোদা যদি সত্য হয়, মারাও সম্ভব না, সাথে সাথে যেন ভয়ঙ্কর প্রাণী মারা যায়।
সঠিক খোদা যদি হয় পাদ্রিকটা, আর যদি সঠিক খোদা না হয় তার এটা মরবে না।
হয় পাদ্রিকটা, তার এটা মরবে না।
এই বইলা ডিল মারতেই ছোট্ট পাথরটা ডিল মারছে, একদিকে ঢুকিয়া আর একদিকে বেরিয়ে গেছে,
এই ডিল মারতেই আর একদিকে বেরিয়ে গেছে,
ওই প্রাণীটা জাগাতেই মারা গেছে।
জায়গাতেই মারা গেছে।
বলুন তো দেখি, যুবকের ইমানি জজবা বাড়ছে না কমছে? ইমানি জজবা বাইরে গেছে।
ইমানি জজবা বাইরে গেছে।
এখন তো যুবক কয় সর্বনাশ, তাহলে আমার টার্গেট ঠিকই আছে, খুদার পরিচয় পেয়ে গেছে, খুদার পরিচয় পেয়ে গেছে।
সর্বনাশ, টার্গেট ঠিকই আছে, তার পরিচয় পেয়ে গেছে, পরিচয়।
যুবক খুব খুশি, আমি আমার রবের পরিচয় পেয়ে গেছি। এতদিন এই বাদশাকে খুদা মানছি, হ্যাঁ কোনো খুদা টোদা না, দেশের মানুষও তারে খুদা মানতেছে, আসল রবের পরিচয় পেয়ে গেছি।
বাদশাকে খোদা মানছি, হ্যাঁ কোনো খোদা টোদা না, পরিচয় পেয়ে গেছে।
যুবক এবার
যুবক এবার
হ্যাঁ একটা ডং লইয়া পড়ছি আমিও।
আমিও সম্মানিত সুধী, যুবক চিন্তিত, বক্সে হালকা একটু বক্সে দেন, আপনি কি মনিটরে দিয়ে মনিটরটা আমার কাছে দেন, হালকা দেন, শ্বাসটা না টানে।
সম্মানিত সুধী, যুবক চিন্তিত। আমরা একটা কাজ করেন, বক্সে হালকা একটু ইকু দেন, বক্সে দেন, আপনি রিপিও কি কয় এটারে, মনিটরে দিয়েন না, মনিটরটা আমার কাছে তো, বক্সে দেন, হালকা দেন, শ্বাসটা না টানে। সম্মানিত সুধী, এখন এই যুবক তার ইমানি জজবা বাড়ছে।
সম্মানিত সুধী, এখন এই যুবক ইমানি জজবা বাড়ছে, চিন্তা করলাম আমি আসল রবের পরিচয় পাইছি, আমল শুরু করছে, ইবাদত শুরু করছে, রবের প্রতি তার যথেষ্ট পরিমাণ বিশ্বাস চলে আসছে, জান প্রাণ দিয়ে রবের গোলামি করা শুরু করছে।
সে চিন্তা করলো আমি আসল রবের পরিচয় পাইছি, আমল শুরু করছে, এবাদত শুরু করছে, রবের প্রতি তার যথেষ্ট পরিমাণ বিশ্বাস চলে আসছে, জান প্রাণ দিয়ে রবের গোলামি করা শুরু করছে। কিন্তু ওই যে প্রাণী মারছিল, গ্রামের মানুষ দেখছিনি, এই গ্রামের মানুষ এই দৃশ্য দেখিয়া কয় এই যুবক সাধারণ কোন যুবক না,
প্রাণী মারছিল, গ্রামের মানুষ দেখছিনি, এই গ্রামের মানুষ এই দৃশ্য দেখিয়া কয়, এই যুবক সাধারণ কোন যুবক না,
এটা স্বাভাবিক কিনা?
স্বাভাবিক কিনা?
আমনের সামনে যদি আমি বড় একটা বাঘ মাইরা ডিল মাইরা, তো আমার মুড়িদানের আর অভাব পড়তো না।
মুড়িদানের আর অভাব পড়তো না।
তখন ঠিক নেই। এখানে বাংলাদেশ ফু দিয়া ডিম ফাটাইলে মুড়িদানের অভাব নাই, লাইন ধরে মুড়িদানের ভেড়া বেড়ি যা আছে সব মুড়ি দিয়ে জায়গা।
এখানে বাংলাদেশ মুড়িদানের অভাব, লাইন ধরে মুড়ি দেয়, সব মুড়ি দিয়ে জায়গা।
আর এই যুবক একটা প্রাণী মারছে, বিশাল ভয়ঙ্কর প্রাণী, তাও ছোট্ট একটা কণা পাথর দিয়া।
এই যুবক একটা প্রাণী মারছে, বিশাল একটা কণা পাথর দিয়া, বুঝেননি কি পরিমাণ ভক্তবৃন্দ বাড়ছে।
বুঝেননি কি পরিমাণ তার ভক্তবৃন্দ বাড়ছে। মানুষ কয় এই যুবক সাধারণ না।
মানুষ এই যুবক সাধারণ না, মানুষ তার কাছে যায়, যুবক গেলে পরে ফু দেয়, অনেক রোগ ভালো হয়ে যায়,
তো মানুষ তার কাছে যায়, যুবক গেলে পরে ফু দেয় তো অনেক রোগ ভালো হয়ে যায়। সোয়ান কুষ্ঠ রোগ লইয়া যায়, ফু দিলে ভালো হয়ে যায়।
দিলে ভালো হয়ে যায়,
আতুল লুলা মানুষ যায়, ফু দিলে ভালো হয়ে যায়।
দিলে ভালো হয়ে যায়, আরো বাড়তেছে।
কেরামতি খালি আরো বাড়তেছে। মানুষ কয় সর্বনাশ, এই যুবক সাধারণ না।
এই যুবক সাধারণ না, এরকম করতে করতে একসময় ছুটে যায়,
তো এরকম করতে করতে এইগুলা কিন্তু একসময় সইরা যায়, একজনের মুখ থেকে আরেকজন, একজনের মুখ থেকে আরেকজন, করতে করতে পার্লামেন্টে এই খবর চলে গেছে।
করতে করতে এই খবর চলে গেছে।
পার্লামেন্টে একজন অন্ধ মন্ত্রী ছিল।
পার্লামেন্টে একজন মন্ত্রী ছিল, কি মন্ত্রী?
কি মন্ত্রী? অন্ধ মন্ত্রী, চোখে দেখতো না।
অন্ধ মন্ত্রী, চোখে দেখতো না।
এই অন্ধ মন্ত্রীর খানে গিয়া মেসেজ গেছে যে কই মন্ত্রী সাহেব, সারা জীবন তো আর দুনিয়া দেখছেন না, অন্ধ মানুষ আপনি, আপনার চোখ ভালো হওয়ার একটা মেডিসিন পাইছে।
মেসেজ গেছে যে মন্ত্রী সাহেব সারা জীবন আর দুনিয়া দেখছেন না, অন্ধ মানুষ আপনি, হওয়ার একটা মেডিসিন পাইছে।
অন্ধ মানুষ যদি উনি চোখ ভালো হইব তার কত আনন্দ।
অন্ধ মানুষ যদি তার কত আনন্দ, জিজ্ঞা কিভাবে?
জিজ্ঞা কিভাবে? অমুক জায়গায় অমুক একটা যুবক আছে, তার কাছে গেলে আপনার চোখ ভালো হবে।
তার কাছে গেলে আপনার চোখ ভালো হবে।
এই মন্ত্রী কথা শূন্য রত্ন স্বর্ণ হীরা মণিমুক্তা আছে সব বাস্কর ভিত্তে বইরে গেছে যুবকের কাছে।
যুবকের কাছে গিয়া কয়,
গিয়া কয়, যুবক এই বাস্ক খুলো, এটার ভিতরে সব স্বর্ণ আছে।
সব স্বর্ণ আছে।
জিগায় কেন?
জিগায় কেন?
বিনিময়ে চোখ ভালো করে দাও।
বিনিময়ে চোখ ভালো করে দাও।
যুবক কয়, চোখ ভালো করার ক্ষমতা তো আমার না, আমি তো চোখ ভালো করতে পারি না।
ক্ষমতা তো আমার না, চোখ ভালো করতে পারি না।
তো মানুষ বলে তুমি এটা করে দাও সেটা করে দাও, বলে এগুলো তো আমি ভালো করি না, আমার রব ভালো করে।
রব ভালো।
এই কথা শুনিয়া মন্ত্রী মারছে হাসি।
এই কথা শুনিয়া মন দিয়ে মারছে হাসি।
জিগা আপনার হাসেন কা?
জিগায় আপনার হাসেন কা?
হয় তুমি যে রবের কথা কইতেছো, আমি তো হারা দিন রবের কাছেই থাকি,
রবের কাছেই থাকি,
চোখ যদি বালা করতো থেকে আর তোমার কাছে আইতাম।
তোমার কাছে আইতাম।
ওই অন্ধমন্ত্রী মনে করছে রব মানে বাদশাহ, কারণ দেশের সব মানুষ তো তারে রবই মানে।
মানে বাদশাহ, তার রবই মানে
মন্ত্রী কয় আমি হারা দিন তাহিয়ার কাছে, এ কি এর খোদা আমি বুঝি টুঝি না, এতে কি এর চোখ বালা করতো, আজ এর কথা।
দিন তাহিয়ার কাছে কি আজ এটা কথা।
যুবকে কয় আপনি যেই বাদশার কথা বলতেছেন সে তো খোদা হওয়ার কোনো যোগ্যতা রাখে না, খোদা হওয়ার কোনো যোগ্যতা তার নাই।
যোগ্যতা রাখে না।
মন্ত্রী কয় তার মানে তুমি কি বাদশাকে খোদা মানো না? বলে না।
খোদা মানো না? বলে না।
এর পরিণাম তো ভালো হবে না। বলে জানি মৃত্যুদণ্ড হবে, আমি আমার আসল রবের জন্য জীবন দিতেও প্রস্তুত।
জানি মৃত্যুদণ্ড,
সুবহানাল্লাহ। মন্ত্রীর কাছে বলতেছে যে সে কোনদিন খোদা হতে পারে না, সে একটা জালেম শাসক, তাকে যে খোদা মানে না তাকে সে হত্যা করে, সে আবার খোদা হয় কেমনে?
জালেম শাসক, খোদা হয় কেমনে?
তখন বলতেছে বাবারে এই ফেসা আমার ভালো লাভ নাই, তুমি আমার চোখ বালা করে দাও আমি যাইগা।
বালা করে তো আমি যাই গা,
যুবক কইতে চোখ তো আমি বালা করি না, তো তোমার রবরে কেউ চোখ বালা করে দিত।
তো আমি বালা করি না, চোখ বালা করে ঠিক আছে, কালেমা পড়লাম, কালেমা পড় ইমান আনছে।
ঠিক আছে কালেমা পড়লাম, কালেমা পড়ছে, ইমান আনছে। যুবক এবার আল্লাহর কাছে হাত তুললে কান্না শুরু করছে, আল্লাহ মন্ত্রীর চোখ বালা করে দিছে।
কান্না শুরু
এখন তো মন্ত্রী দেহে সবই দেখে, ঘটনা কি তারই সবই দেখা যায়, পৃথিবী এত সুন্দর, মানুষ এত সুন্দর, জীবনে দেখছে না, এরপরে কি করতে পারে এটা তো আপনারা বুঝে নেই।
মানুষ এত সুন্দর, এটা তো আপনারা বুঝি এক জায়গা খালি থাকবো নি,
একের এক জায়গা খালি থাকবো নি, দৌড়াদৌড়ি করবো, ঠেলা মারবো, খামসা মারবো, মানুষের দুইটা সিমটি মারে, খামসা মারে, ঠেলা মারে, ধাক্কা মারে, লাইটে গিয়ে দৌড়া লায়, কারেন্টও দৌড়া লায়, জীবনে দেখছে না ঠিক নেই।
কারেন্টও দূরে লায়, জীবনে দেখছে না ঠিক নেই।
মন্ত্রী তখন আর এক জায়গাত নাই।
তখন আর এক জায়গাত নাই।
তো এগুলা করতে করতে একদিন পার্লামেন্টে গেছে।
একদিন পার্লামেন্টে গেছে,
অন্ধ মানুষ যারা দেখবেন এরা দাঁড়ানোর সিস্টেম ভিন্ন, এদের হাঁটার সিস্টেম ভিন্ন।
যারা দেখবে সিস্টেম ভিন্ন, সিস্টেম ভিন্ন,
দেখবেন এক জায়গায় দাঁড়ায় থাকলে এইরকম ভাবে দাঁড়ায় থাকে, ঠিক নেই, হাত কাতে এমনি তা করে, এমনি দাঁড়ায় থাকে, এক জাতি ভাবে দাঁড়ায়, দেখা হইয়া এইভাবে দাঁড়ায়।
এইরকম ভাবে দাঁড়ায় থাকে, এক জাতি দেখা হইয়াই
দাঁড়ানি সিস্টেম তার এইরকমই ছিল।
সিস্টেম তার এইরকম ছিল,
এখন তো তার চোখ ভালো হয়েছে, এখন তার দাঁড়ানি সিস্টেম হইলো আমাদের মতো।
দাঁড়ানোর সিস্টেম আমাদের মতো।
বাদশাহ দূর থেকে এটা ফলো করছে, যেহেতু অন্ধ আছিল তুই এক জায়গা চুপ করে দাঁড়াইত, হেদি এখন খালি খুব চঞ্চল, সেইখানে যায় সেইখানে লারা মারে, এখানে টেক্কা মারে, ঘটনা কিতা?
যেহেতু অন্ধ আছে, চুপ করে দাঁড়ায়, চঞ্চল ধাক্কা মারে, ঘটনা কিতা?
মন বাদশাহ ডাক দেখো এদিকে আয়, তুই কি চোখে দেখস?
ডাক দেখো এদিকে আয়, তুই কি চোখে দেখস?
দেখি তো।
দেখি তো, কেমনে দেখস?
হ্যাঁ কেমনে দেখস? চোখে দেখতে না?
চোখে দেখতে না?
বলে আমার রব বালা করছে।
আমার রব বালা করছে।
রব বালা করছে কইছে পরে।
করছে কইছে পরে
বাদশায় কুশির ছুটে ডিজে গানের আয়োজন করছে।
ডিজে গানের আয়োজন করছে,
ডিজে গান লাগা কে রে?
ডিজে গান লাগা কে রে?
হ্যাঁ, আমি যে ভালো করছি এটা তো আরো জোরে কওয়া দরকার।
জোরে কওয়া দরকার।
তুই যে আমার আগে কইতে তাহলে আমি বিশাল আয়োজন করতাম।
বিশাল আয়োজন করতাম,
আমি যে ভালো করছি তুই পার্লামেন্টে কইছস, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
কলিজা ঠান্ডা হয়ে গেছে।
মন্ত্রী কয় তুই কি আসলেই খোদা?
আসলেই খোদা
পার্লামেন্টের সামনে কয় হ্যাঁ তুই কি আসলেই খোদা? তুই তো আস্তে একটা হুদা, তুই কি এর খোদা?
একটা হুদা, তুই কি এর খোদা?
তুই যদি খোদা হইতি আমার চোখ বালা করে দিতি।
চোখ বালা করে দিতি।
হ্যাঁ, মানুষের কাছ থেকে জোর কইরা খোদাই আদায় করে নিছস।
আদায় করে নিছস।
আমি অন্ধ ছিলাম এতদিন, তুই যদি খোদা হইতে আমার চোখ বালা করে দিতি। আমাকে যে চোখ বালা করেছে উনি হলেন আমাদের স্রষ্টা। তোরে যিনি সৃষ্টি করছেন, আমার যিনি সৃষ্টি করছেন, সাত আসমান সাত জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র কুল কায়নাত যিনি সৃষ্টি করলেন হুকুম দিয়া, তিনি হলেন আমার রব আল্লাহ।